সকাল যখন ঠিক 5:30 বাজে ওই সময় দেখছি যে আমার বর ফোন করেছে। তা আমাকে ফোন করে বলছে, শম্পা হাঁটতে যাবা? তা আমি বললাম চলো তাহলে হেঁটেই আসি। I love Malda. সকালে মানে ঘুমটা ভাঙছিলই না, রাত্রে ঘুমিয়েছি প্রায় 12টা, তো ঘুমটা না ভাঙছিল না। আর এইখানে দেখো ওই দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো এইখানে মানে পুরো এরিয়াটা ধরে প্যান্ডেল হয়। তো এখন তো খোলা আছে, যখন প্যান্ডেল হবে তখন আবার জায়গাটা ব্লক হয়ে যাবে। তো যাই হোক, কতজন দেখো হাঁটতে আসে, আর এত সুন্দর হাওয়া, আর দেখো সূর্য উঠে গেছে, হালকা হালকা গায়ে রোদ পড়ছে, এদিকে হাওয়া, আর নদীটা দেখেছো কি লাগছে না? আমার তো দারুণ লাগছে, দারুণ, মানে কি বলবো, একটু হালকা মেঘলা মেঘলা, একটু করে মেঘের পাশ দিয়ে সূর্য উকি মারছে, আর রোদের আলোটা গায়ে এসে পড়ছে। জানো তো আমার শরীরে ভিটামিন ডি এর অভাবটা খুব কম, তো একটু রোদ লাগলে ক্ষতি নেই বলো। আর এই যে চলে এসেছি আমার মানে একটা শান্তির জায়গা বলতে পারো। যখন ডিপ্রেশনে থাকি তখন কিন্তু আমি এই জায়গাটাতে এসে বসি, আমার খুব শান্তি মনে হয়। আর হচ্ছে এখানে পাশে না অনেক মনসা ঠাকুর এনে রেখেছে, তো যারা মনসা ঠাকুর মনে করো ভাসায় না, তো তোমাদের চলো একটু দেখিয়ে দিই কতগুলো মনসা ঠাকুর আছে। যারা জলে ভাসায় না তারা এখানে রেখে দেয়, এখন বেশিরভাগ দেখি জলে ভাসিয়ে দিতে। তো এইখান থেকে একটু বাজারের দিক হয়ে তারপরে বাড়ি চলে যাব।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাড়ি আসলাম, আর ঘেমে দেখো পুরো ভিজে গিয়েছি একদম। তো এখন চলো এগুলো ড্রেস ফ্রেস সব ছেড়ে টেড়ে ফ্রেশ হই, আর হচ্ছে তারপরে যে রোজকার কাজ সেই কাজেই লেগে পড়ি। তো একটু আসার সময় চিকেন নিয়ে আসলাম, কারণ রবিবার তিতলিটা না একটু চিকেন চিকেন করে রবিবার করে, ওই জন্য আরোই নিয়ে আসলাম। আর মাছ টাছ ভেবেছিলাম যে একটু মাছ পেলে মাছই নেবো, তো ভালো মতো দেখছি মাছও বসেনি অত সকালে, আর দাঁড়িয়ে থাকার না ক্ষমতাও ছিল না, কি রোদ। তো চলো ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে গিয়ে কথা বলছি। তো এদিকে আমার এখন ভিডিও এডিট ফেডিট সব কিছু হলো, আর এখন আমি হচ্ছে যে শেকটা খাবো, তো তার জন্য শেকটা বানিয়ে নিই। এখন হচ্ছে এখানে দেখো, এটা হচ্ছে প্রোটিন পাউডার, এটা হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে শেকমেট। তো প্রোটিন পাউডার আর শেকমেট 2 চামচ করে, আর ফর্মুলা 3 চামচ করে, ঠিক আছে? তো অনেকটা ঘন হয়ে যায়, খেতে পারা যায় না, তো সেই জন্য না আমি না কত সময় অতটা করে দিই না।
তো এই যে প্রোটিন পাউডার দিলাম এক চামচ, এক চামচ বলছি 2 চামচ দিলাম। আর ভালো করে খেলে না শরীরে এনার্জি বাম্পার আসে, শরীরের দুর্বল ভাবটা, কিন্তু না অনেক দাম। দেখি আজকে ভাবছি যেটা মানে যতটা পরিমাণ লাগে ততটাই খাচ্ছি। আর এখন দিব সেকমেট। এক হাতে ক্যামেরা ধরে আছি, একটু কাঁপতে পারে, ওইদিকে দিদুন কাঁপছে। সেকমেট আর এই ফর্মুলা খুব ভালো লাগে ফ্লেভারগুলো, প্রোটিনটা একদমই ভালো লাগে না, প্রোটিনের কোনো স্বাদই পাওয়া যায় না। তো এখন আমি এই যেটাকে এর মধ্যে দিলাম ফেলে, আর এটাকে এখন দিব লাগিয়ে, ব্যাস ছাড়ো। তো এটা কত সুন্দর দেখো মিশে গিয়েছে। আর কাপে টাপে যদি আমি এই চামচ দিয়ে যদি গোলাই না, তাহলে দানা দানা হয়ে থাকে, মুখে পড়লে ভালো লাগে না। আর হচ্ছে মিক্সিতে ঘোরালে ভালো হয়, আবার মিক্সি তারপর আবার মিক্সির কৌটো, অনেক ঝামেলা। তো এটা খুব সুন্দর হয়েছে একদিকে। তো এখন আমি মানে কি বল, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, এত গরম। আর এখন এটা আমি খাবো, ওইদিকে তাড়াতাড়ি রান্নার জোগাড় করবো। চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেনটাকে বাছবো, পরিষ্কার করব। আর কালকের একটু ডাল আছে গরম করব, যেটা দাদা খাবে। আর চিকেন তো খেতেই চায় না, এখন বললো তো চিকেন কষা রাখবো। আর দেখি কিছু একটা করবো নাকি, করলা নেবো ভাবলাম, তো না যে করলাটা দেখলাম বাজারে ওটা ভালো লাগছিল না নিতে, ওই জন্য নিইনি। আর ঠিক মতো বাজারও বসেনি। তো এখন এই যে ভাতটা বসাবো, দিয়ে চিকেনটা পরিষ্কার করতে বসবো। 10:30 বাজে, তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, নাহলে আবার বকা খেতে হবে। আর ভীষণ আমার খিদে পেয়েছে, আমি আর কাজ করতেই পারবো না না খেলে। তো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর হচ্ছে মাংসটা না কষাতে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর চুথি একটু নাড়ছিল, তো স্নান করে চলে এসেছি। আর একটু এখন কষানো হবে মাংসটা। তো এই হচ্ছে, এখনো জলটা অনেকটাই শুকাবে আরো। মশলাটা আগে অবশ্য কষিয়ে নিয়েছি। আর যে বোনলেস চিকেনগুলো ছিল ওগুলো রেখে দিয়েছি, ভাবছি একদিন না চিকেনের কোপ্তা বানাবো।
আর এখানে না অল্প কটা আলু, বেশি আলু দেবো না। আলু দিয়ে কি হয়, আলু দিয়ে না এই যে আলু যখন সেদ্ধ হয়ে যায় আলুর গা থেকে না দেখবে আলু একটু করে একটু ভেঙে ভেঙে মানে খুলে খুলে পড়ে যায়, তো তখন না ঝোলটা না এত গাঢ় ঘন হয়ে যায়, ভালো লাগে না খেতে। ওই জন্য অল্প করে আলু দিয়েছি। আলু দিতামই না, তিতলি বারবার বললো দাও, ওই জন্যই আলুটা দিলাম। আজকেও আবার একটু রেডি হয়ে গেলাম, কারণ হচ্ছে ওই আমার ভাস্তা দুটোকে না একটু গিফটের মতো, মানে একটু কমের মধ্যে গিফটের কিছু একটা দেবো আর কি। তো আমি আর জুথি আবার যাচ্ছি। কালকে খুব তাড়াহুড়ো করেছিলাম, ওই জন্য কিছুই নিতে পারিনি। তো আজকে ভাবছি না যাই একটু দু ভাইয়ের জন্য কিছু অন্তত নিই, বাচ্চা দুটোর জন্য। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধে তো লেগে গিয়েছে, যাবো খুব তাড়াতাড়ি, যাবো আর আসবো। দিদুন ওইদিকে ঘুমাচ্ছে, ঘুম দিয়ে যাচ্ছি। আর তিতলি এখন পড়তেও বসবে, তো তাড়াতাড়ি চেষ্টা করবো 1-1.5 ঘন্টার মধ্যেই ঘুরে আসার। আমি চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে দেখছি কি পুচকিটা উঠে গিয়েছে ঘুম থেকে, আর তিতলি ওকে ওই যে কার্টুনের গানগুলো হয় সেই গানগুলো চালিয়ে দিয়েছিল। আমি না বিশাল টিশাল আর কোথাও যাইনি, এইখানে আমাদের এইখানে বাজার থেকে নিয়ে চলে এসেছি এই আধা ঘন্টার মধ্যেই। তো দুটো গিফট নিলাম দুই পুচকার জন্য, একজনের জন্য নিলাম, কি নিলাম রে?
কি?
ও এক
বড়টার জন্য হলো একটা পেন্সিল বক্স নেওয়া হয়েছে, ক্যালকুলেটর ওয়ালা।
হ্যাঁ বড়দার বড় ছেলের জন্য নেওয়া হয়েছে পেন্সিল বক্স একটা, আর ছোট ছেলেটার জন্য নেওয়া হয়েছে টেলিফোন, ঠিক আছে। আর এদিকে আসার সময় এই যে নিয়ে আসলাম তিতলির জন্য চিকেন মোমো, এক প্লেট মোমো আছে এখানে, আর 10 পিস 60 টাকা নিয়েছে। ঠিক আছে, খেতে এখন কেমন হবে জানি না, ভালোই হবে না, এর আগে একদিন নিয়ে আসা হয়েছিল। আর ওই কি যেন বলে, জুথি ফুচকা খেলো, তা আমি যে ফুচকা খেলো, তিতলি খুব একটা ফুচকা পছন্দ করে না, তা আমি বলছি তাহলে তিতলির জন্য একটু মোমো নিয়ে যাই। কালকেও জুথি আমার সাথে গিয়ে ফুচকা খেয়েছিল, তিতলিকে কিছু এনে খাওয়াতে পারিনি। মা তো মনটা খারাপ করে যে একটা মেয়ে খাবে আর একটা মেয়ে থাকবে বাড়িতে, ওই জন্য নিয়ে আসলাম তিতলির জন্য। তো এক প্লেট নিয়ে এসেছি, দুই বোনে খাবে, আর এখান থেকে আমি একটু টেস্ট করব। আর পুচকিটাকে না ওই যে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, এই গানটা দিয়েছে, পুচকির কান্না, সেই কি কান্না। একবার আমি তোমাদেরকে দিব, ওই গানটা দেখলেও এত ভয় পায়, ভীষণ ভয় পায়। তোমাদেরকে আমি একটু দেখাবো, কিন্তু আমি ভয়েসটা চেঞ্জ করে দিব, ঠিক আছে? তো তার আগে না মোমোটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে, তারপরে দিচ্ছি। আর হচ্ছে একটা রিলস বানাবো ভাবছি, এবার থেকে না ধরে নিয়েছি জানো তো, এবার থেকে মানে যত ভেতরে কষ্ট পাবো আর যত কি যেন বলে, যত গালমন্দ খাবো তত বেশি করে ভিডিও ছাড়বো আর হেসে হেসে করবো, আর বিশেষ করে ওর সামনে আরো বেশি করে ভিডিও বানাবো।
তো ভেবে ও হ্যাঁ, রিলস কি বলতো, রিলসটা না বানাই আমার সাথে, অনেকগুলো রিলস আছে ওর সাথে, কিন্তু আমি ওগুলো ছাড়ি না, ও পছন্দ করে না তো যে ইউটিউবে ওর সাথে ওকে নিয়ে কোনো ভিডিও করি, ভিডিও ছাড়ি, ওই জন্য আমি ছাড়ি না। তো সেদিন কি হয়েছিল তো ছেড়েছিলাম, তো তোমরা অনেকেই বলছো খুব সুন্দর হয়েছে।
গেল।
তো যাই হোক, আরও কয়েকটা পুরনো পুরনো অনেক পুরনো ভিডিও আছে ইনস্টাগ্রামে, যেগুলো আমি ডাউনলোড করে নিয়ে ছাড়বো, ঠিক আছে, শর্টে, তো তোমরা দেখো। রিলসটাও করে মাঝে মধ্যে, যখন মনটা খুব ভালো থাকে তখন করে। তো সেই দিন না করতে চাইছিল না, চিড়ে ভাজার প্যাকেট নিয়ে গিয়েছিলাম, তো বসে বসে খুব মানে খিদে পেয়ে গেছিলো, বাড়ি থেকেই নিয়ে গেছিলাম চিড়ে ভাজার দুটো প্যাকেট। তো চিড়ে ভাজা মুখের মধ্যে ভরে নিয়ে বলছি আমি যদি রিলস বানাই তাহলে আমি মুখের মধ্যে চিড়াটা চিবাবো আর গান করবো। আমি বলেছি না, ওইভাবে আমি করতে দিব না, আর করতে চাইছিল না। আমি বললাম তাহলে আমাকে কি করতে নিয়ে এসছো, আমি বাইরে বাইরে আমাকে নিয়ে আসবা জোর করে, আর যদি সাথে নিয়ে এসে যদি দুটো রিলস নাই বানালা তাহলে কি করতে নিয়ে আসলা। তখনও একটা রিলস আমার সাথে বানায়, আরও কয়েকটা বানালে বানাতে পারতো, কিন্তু ওই যে নেটটা না ভীষণ স্লো ছিল, ওই জন্য দুটো তিনটে করে আমি আর করিনি। আর না করবো কি করে, এত ঘাম ঝরছিল, এত ঘাম ঝরছিল, মুখটা মুছে মনে হচ্ছে কি ফিল্টার দিয়েও মনে হচ্ছে মুখের যে জল জল ছাপটা সেটা মনে হচ্ছে কি মিটে না, ওই জন্য আর বানাতে ভালো লাগছিল না, বানাইনি।
কটা বাজে? 7:30। 7:30।
তো চলো আবার রুটি ভাজতে আছে, আর আমি আর ছাদে যাব। একটা খুব সুন্দর জিনিস, জানি সবাই দেখতে পাচ্ছে, কিন্তু আমার না মানে অনেক দিন পর পর দেখতে পাই তো, বাইরের আকাশ দৃশ্য কিছু দেখতে পাই না, তো ভাবছি যে একটু দেখতে যাব আর তোমাদের সাথে শেয়ার করব। তো মোমো খেলাম আমি, মোমোটার টেস্ট হেভি, ঠিক আছে, 60 টাকায় 10টা, এখানে আছে বলো।
এটা সরা, বাটি সরা, ওটা রেখে দে।
তো এইদিকে একটু জিনিসের খাবারের দামটা না একটু কমই রাখে, কারণ এইদিকে সবাই খুব একটা দাম দিয়ে জিনিস খায় না। আর হচ্ছে আমরা তিংমো থেকে যদি মোমো অর্ডার দিই, তিংমো একটা রেস্টুরেন্ট, 100 টাকায় কয় পিস আছে জ্যোতি?
6 পিস।
6 পিস না? এত টেস্ট, ওয়াও মোমোকে ফেল করবে, এত টেস্ট। আমরা বাউ মোমো খেয়ে দেখেছি, আর হচ্ছে তিংমোর মোমো খেয়েছি, কিন্তু তিংমোটা সেরা ওয়াও মোমোর থেকেও।
স্যুপটাও সেরা।
স্যুপটা এত সুন্দর করে, ওয়াও মোমোতে তো স্যুপ দেয় না, আর তিংমো থেকে স্যুপ দেয়, হেব্বি লাগে খেতে স্যুপটা। ধনে পাতা দিয়ে কি সুন্দর একটা পাতলা জলের মতো একটা স্যুপ বানায়, হেব্বি লাগে খেতে, হেব্বি। তো যাই হোক, দাম অনেক তো ওই জন্য না নেওয়া হয় না, খুব কম খাই, 100 টাকা করে নেয়। তোমার হচ্ছে আর একটা কোঠে মোমো পাওয়া যায়, ওটার দাম তো অনেক, ওটা একবার টেস্ট করার ভীষণ ইচ্ছে আছে, তো ভালোই দাম, ওটা 150 টাকায় 6টাও নয় দেয়।
বুঝে গেছি।
তো এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে আর স্যুপটা খেলাম, স্যুপটা খেয়ে সত্যি বলছি গলাটা মনে হচ্ছে ফ্রেশ হয়ে গেল আমার। স্যুপটাও সুন্দর, আগে খুব একটা বলে ভালো করতো না, এখন ভালো করছে নাকি মোমোটা। তো খেলাম না, সত্যি ভালো, মিথ্যা কথা বলে তো লাভ নেই বলো, সত্যি খুব সুন্দর। ভেতরের যে পুরটা না এত সুন্দর করে বানিয়েছে। তো এইদিকে এখন আমি হচ্ছে হাট্টিমাটিম টিম গানটা দেবো, আর দিদুনের রিয়াকশনটা তোমাদের আজকে তো দিদুনকে আমি দেখাইনি নাকি আমি ব্লগে, তাও মনে পড়ছে না, যখন এডিট করবো তখনই দেখতে পাবো।
বসো না, বসো, কিছু হবে না, বসো। ধরবে না তুমি, বসো। বসো, বসো। বসো। এখন মেয়েদেরকে দেখাচ্ছে, এবার
তো এদিকে হাট্টিমাটিম টিম গানটা শেষ হয়ে গেল, আর এখন ফড়িং বাবুর বিয়ে গানটা দেওয়া হয়েছে। তো তাতে দিদুন দেখো কত খুশি, ওই গানটাতেই বেশি ভয় পায়, কাঁদছিল তো এর আগে খুবই, তো তোমাদেরকে যাই হোক ও কাঁদলো না, পরে যখন দিলাম তোমাদেরকে যখন দেখাই। তো ফড়িং বাবুর গানটা পেয়ে এখন ও খুব খুশি, আর খুব সুন্দর নাচও করে জানো তো। এত জোরে জোরে এই গানটা হাট্টিমাটিম টিম গানটা হলে এত জোরে জোরে মানে চিল্লিয়ে কাঁদে যে কি বলবো, মানে বোঝা যায় যে হ্যাঁ একটা বাচ্চা কতটা ভয় পেতে পারে, ঠিক আছে। কিন্তু ও কাঁদলো না, ঠিক আছে, কাঁদেনি, মানে তখন একবার করে ভালো করে আদর করে করে গানটা দেখিয়েছি তো ওই জন্য আর হয়তো এখন কাঁদলো না। তো যাই ভয় বারবার ভয় ওর মায়ের কাছে চলে যাচ্ছে। তো তোমাদেরকে আমি রিয়াকশনটা দেখাতে পারলাম না, ভীষণ কান্না করছিল, ভীষণ, মানে একটা বাচ্চা যেমন দেখো না ভয় টয় পেয়ে গেলে যেমন করে উঠে ওই রকম করতো। তো যাই হোক গানটা দেখিয়ে দেখিয়ে ওকে ওর ভয়টা কাটাতে হবে। কে হয়েছে? আসবা এখানে, আসবা, আসো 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 আসো।
যাও।
এই যে দেখো চলে এসছি আমার কাছে। হাসি দেখো, হাসি দেখো। হুম হুম। আবার জিভ দেখাই, জিভ জিভ দেখাচ্ছ কেন? দুষ্টু করবে তো সবাই। আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার সোনা দিদুন খুব আদর বুঝে না, সকালে ঘুম থেকে উঠে না আদর করি কি সুন্দর এরকম হয়ে থাকে আমার সাথে। খুব আদর বুঝে। তো যাই রুটি ভাজি। আর না হচ্ছে আজকে আমি চিকেনের লুকটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, খিদে পেয়ে গেছিলো তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে চিকেনের ঝোলটা যা হয়েছিল আজকে চিকেন রান্নাটা, ওর বাবা তো খায় না, আমার চিকেনের ঝোল বলে নাকি খুব ঘেন্না লাগে খেতে, আমি কিভাবে রান্না করি খাই না। তো ওকে চিকেন কষা দিয়েছিলাম, চিকেন কষা দিয়ে ভাত খেয়ে গেছে।
চিকেন কষা আর ভাত, ওটা না গরম গরম ভালো লাগে, চিকেন কষাটা ঠান্ডা হয়ে গেলে না আর ভালো লাগে না। তো চিকেন কষা আর একটু আছে রাত্রে, যেটা খাবে রুটি দিয়ে। আর জুথি, আচ্ছা জুথি, আমি নিজের রান্নার নাম নিজে কখনোই করতে ভালোবাসি না, কিন্তু জুথি তুই বল চিকেন রান্নাটা কেমন হয়েছিল?
খুবই ভালো ছিল, খুবই। ঝোলটা আমিও আজকে অনেকটা এক বাটি মতন ঝোল নিয়ে ঝোলটাই খেয়েছি শুধু এমনিতেই।
আর হচ্ছে কি বলতো, আজকে সত্যি বলছি রান্নাটা এতটাই ভালো হয়েছে আজকে, চিকেন কষাটাও ভালো হয়েছিল হয়তো, ওর বাবাও ভাত নিয়েছে পর থেকে। তারপরে হচ্ছে জুথি না জুথি বলছি সরি, তিতলি পর থেকে আবার ভাত নিয়েছে। তো আমি তো একবেলার ভাত করি, রাত্রে রুটি খাই বলে এরা, ওই জন্য আজকে আমার ভাতটাও না একটু কমেই গেছে, ঠিক আছে। আর হচ্ছে যদি ভাতটা ওরা একটু মানে এক্সট্রা না নেয় না, তাহলে আমার ওই ভাতটা আবার বেঁচে যায়, থেকে যায়, যেটা ওর বাবা আবার রাত্রে একটু রুটি খায় আর একটু ভাত খায়। তো চলো আমি না রুটিটা করে নিই, করে নিয়ে যাবো একটু ছাদে। ছাদে এসছি আর দেখো গাছগুলোর কি অবস্থা। আমি অনেকদিন পরে ছাদে আসলাম, আর কত বড় বড় দেখো, এগুলো সব একসময় বসে না পরিষ্কার করতে হবে। তাছাড়া না ঝাউ গাছটা কি সুন্দর হয়েছে।
এটা একটু শুকিয়ে শুকিয়ে। চাঁদু মামা কইলে, ওই যে চাঁদু মামা, ওই যে লাইট অফ কর না।
তো রাত্রে অন্ধকারে তো খুব একটা ভালো ভিডিওটা হচ্ছে না। এই পেয়ারা গাছে কবে যে পেয়ারা ধরবে, রাত্রে না কি বলে গাছে হাত দিতে হয় না। তো দেখো ফুল ধরেছিল একটা, ফুলটা আবার পড়ে গিয়েছে। পেয়ারা ধরে আছে কি মনে তো হচ্ছে একটু ধরে আছে।
আয় আয় চাঁদু মামা।
আর যেটার জন্য আমি এসছি মোট কথা, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেটা দেখার জন্য এসছি, এই যে চাঁদ। কিন্তু কি বলতো ক্যামেরাতে না মনে হচ্ছে কি ফেটে ফেটে গেছে, ঠিক আছে। এটা আবার আইফোন হলে বেশ ভালো উঠতো ভিউটা। তো এই হচ্ছে দেখো আকাশ, আর এত সুন্দর একটা হাওয়া দিয়েছে। আর দিদুনকেও নিয়ে এসেছি আজকে চাঁদ দেখাতে। এই যে দিদুন, এই যে দিদুন, দিদুন চাঁদ মামা দেখেছো? চাঁদ মামা দেখেছো?
দেখেছি, ভালো করে দেখছি না।
দেখেছো চাঁদ মামা? দেখো দেখো, ওই যে চাঁদ মামা, ওই যে দেখো দেখো, ওই যে চাঁদ মামা।
ওই যে চাঁদু মামা, দেখো চাঁদু মামা, দেখো
তো আজকে রবিবার, ভালো দিন আছে, ওই জন্যই দিদুনকে একটু নিয়ে আসলাম ছাদে।
ওই
এখনই নেমে যাব, আর হাওয়াটার জন্য নামতে ইচ্ছে করছে না। খুব সুন্দর হাওয়া, দারুণ হাওয়া।
খুব সুন্দর ভাব।
আর ওইদিকে হচ্ছে মনসা গান, যার জন্য তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু মনসা গানটার না বেশ ভালো লাগে। তো চলে আসলাম রুমে। আর ওই তো ওরা দুই বোন পড়ছিল, তো পড়তে পড়তে একবার নিয়ে গেলাম যে চল তো একটু ঘুরে আসি, যে একা একা ভালো লাগে না। তো এখন আবার বসবে পড়তে, বাজে রাত্রি 9টা।
ধর।
আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, কাল হচ্ছে রাখি পূর্ণিমা, তো যদিও রাখি পূর্ণিমার দিন ভিডিওটা পাচ্ছ, রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে জানাই। আর আমি তো যাবো একটু বিকেলের দিকে দাদাদেরকে রাখি বাঁধতে, আর জুথি তিতলি ওরা চলে যাবে সকালেই, ঠিক আছে? কালকে প্রাইভেট ছুটিও নিয়েছে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।